দীর্ঘদিন ধরেই বাংলাদেশ আকাশ প্রতিরক্ষার ক্ষেত্রে হালকা যুদ্ধবিমান ব্যবহার করে এসেছে। এই বিমানগুলো আকাশে উড়তে সক্ষম হলেও ইউরোপ বা আমেরিকার মতো সুপার পাওয়ার দেশগুলোর ব্যবহৃত আধুনিক মাল্টি রোল ফাইটার জেট বাংলাদেশের হাতে ছিল না। ফলে বছরের পর বছর ধরে আলোচনা চলছিল বাংলাদেশ কি আদৌ ইউরোপিয়ান বা পশ্চিমা বিশ্বের আধুনিক ফাইটার জেট সংগ্রহ করতে পারবে। অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে। ইউরোপের সবচেয়ে আধুনিক যুদ্ধবিমানগুলোর একটি ইউরোফাইটার টাইফুন এখন দক্ষিণ এশিয়ার আলোচনার কেন্দ্রে। ইতালির পক্ষ থেকে এই জেট বাংলাদেশ পাঠানোর খবর শুধু বাংলাদেশেই নয়, পুরো অঞ্চলে আলোড়ন সৃষ্টি করেছে। বিশেষ করে ভারত ও যুক্তরাষ্ট্র এই ঘটনাকে খুব গভীরভাবে পর্যবেক্ষণ করছে। ইউরোফাইটার টাইফুন কোনো সাধারণ যুদ্ধবিমান নয়, এটি একটি পূর্ণাঙ্গ মাল্টি রোল ফাইটার জেট, যা একই সঙ্গে আকাশযুদ্ধ ও স্থল আক্রমণে সক্ষম। এর সবচেয়ে শক্তিশালী দিক হল এর দুটি ইঞ্জিন, প্রতিটি ইঞ্জিন প্রায় 90 কিলোনিউটন থ্রাস্ট তৈরি করতে পারে, যা জেটটিকে ঘন্টায় প্রায় 2400 কিলোমিটারের বেশি গতিতে উড়তে সক্ষম করে। একবার জ্বালানি ভরলে এটি প্রায় 2900 কিলোমিটার পর্যন্ত উড়তে পারে এবং 16 কিলোমিটারেরও বেশি উচ্চতায় অপারেশন চালাতে পারে। এই যুদ্ধবিমানে ব্যবহৃত CAPTOREASA radar বিশ্বের সবচেয়ে আধুনিক রাডার সিস্টেমগুলোর একটি। এটি একসাথে 13টি লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে এবং একই সময়ে 5টি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। শুধু তাই নয়, এতে রয়েছে অত্যাধুনিক পাইরেট আস্ট সিস্টেম, যা শত্রু বিমানের তাপ শনাক্ত করে রাডার ছাড়াই টার্গেট লক করতে পারে। ফলে শত্রু যদি রাডার জ্যামিং ব্যবহার করে, টাইফুন তবুও লক্ষ্য হারায় না। প্রতিরক্ষার ক্ষেত্রেও টাইফুন এক ধাপ এগিয়ে। এর ডিফেন্সিভ এজ সিস্টেম DAS শত্রু ক্ষেপণাস্ত্র ছোড়ার আগেই সতর্ক করে দিতে পারে, রাডার লক ভেঙে ফেলতে পারে এবং প্রয়োজনে চ্যাফ ও ফ্লেয়ার ব্যবহার করে ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম। গড় ওজন প্রায় 11 টন হলেও এটি প্রায় 10 টন পর্যন্ত অস্ত্র বহন করতে পারে, যার মধ্যে রয়েছে air two air O air two ground উভয় ধরনের ক্ষেপণাস্ত্র। অন্যদিকে ভারতের তৈরি হালকা যুদ্ধবিমান তেজাস এই প্রসঙ্গে নতুন করে বিতর্কের কেন্দ্রে এসেছে। তেজাস ভারতের প্রথম দেশীয় লাইট ফাইটার জেট হলেও এটি সিঙ্গেল ইঞ্জিন, সীমিত অস্ত্র বহন ক্ষমতা এবং তুলনামূলক কম রাডার ও সেন্সর ক্ষমতাসম্পন্ন। যেখানে তেজাস সর্বোচ্চ প্রায় 1900 কিলোমিটার গতিতে উড়তে পারে, সেখানে টাইফুন অনায়াসেই 2400 কিলোমিটারের বেশি গতি তুলতে সক্ষম। এই কারণেই ইউরোফাইটার টাইফুন ও তেজাস একই শ্রেণীর বিমান নয়। তেজাস যেখানে লাইটওয়েট ক্যাটাগরির, টাইফুন সেখানে সম্পূর্ণ হেভিওয়েট মাল্টি রোল ক্যাটাগরির একটি যুদ্ধযন্ত্র। যদি টাইফুন সত্যিই বাংলাদেশের হাতে আসে, তাহলে শুধু বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা নয়, পুরো দক্ষিণ এশিয়ার সামরিক শক্তির ভারসাম্য নতুন করে হিসাব করতে হবে। এটি শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি বাংলাদেশের সামরিক সক্ষমতাকে এক নতুন স্তরে নিয়ে যাওয়ার প্রতীক।